দেখবেন, হ্যাঁ দেখবেন ঘুরে আসলে হচ্ছে শরীরও ভালো লাগতেছে।
মানে তোমার হাঁটতে ইচ্ছা করতেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি প্রচণ্ড অসুস্থ, মানে অসুস্থ আজকে না, প্রায় কয়েকদিন ধরে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, মানে আমার কি যে একটা অবস্থা। আর মানে কেউ কিছু মনে করবে না, নাক দিয়ে শুধু পানি পড়তেছে, মানে আমার কাছে এত খারাপ লাগতেছে আপুরা, কি বলবো। আর শরীর অসুস্থ থাকলে না কোনো কাজকর্ম কোনো কিছুই ভালো লাগে না। মানে আমি ভিডিও বানাবো, রান্না করব, কোনো কিছুই আমার কাছে ভালো লাগতেছে না। কিন্তু তারপরেও মানে ইফতারি তো অবশ্যই বানাতে হবে, এটা কিচ্ছু করার নাই, যত খারাপই লাগুক না কেন এটা করতেই হবে। যাই হোক, আল্লাহ ভরসা। তো আমি ভাবতেছিলাম যে একটা ভিডিও দেব, কিন্তু আমার শরীর আসলে মানে শরীরের মধ্যে ওই এনার্জিটা নাই, মানে আমি যে কিছু একটা করব ওই এনার্জিটা আমার কাছে নাই। যাই হোক, তো বাসায় মেহমান আসছে, আমার চাচাতো বোন, তারপরে ওর ননাসের মেয়ে, ওরা আসছে। তো আমরা সবাই অনেক আনন্দ করতেছি, মজা করতেছি, যদিও শরীর অসুস্থ, তারপরে ভালোই লাগতেছে। যাই হোক, ঠান্ডা লাগলে না, মানে একটা জিনিস কি জানো, মানে ঠান্ডা লাগলে মাথা এমন ব্যথা লাগে, মাথা ভার হয়ে থাকে, আর আমার নাক দিয়া মানে তো মানে কি বলবো, যাই হোক আল্লাহ মাফ করুক, প্লিজ কেউ কিছু মনে করবেন না। ঠান্ডা
টিস্যুর বক্স করে নিয়ে বসে থাকেন।
এই যে কিচ্ছু করার নাই গিয়া। তো পরে চিন্তা করলাম যে না, এইভাবে থাকা যাবে না, তাহলে আমার দর্শক ভাই বোনরা আমার ভুলা যাইব। কারণ কালকে একটা ভিডিও দিছিলাম প্রায় কয়েকদিন পর, আজকেও যদি ভিডিও না দিই তাহলে এটা আমার নিজের কাছে কেমন জানি লাগে। কারণ আমি চাই আমি আপনাদের সাথে সবসময় মানে থাকতে চাই, এই হলো কথা। মানে আপনারা যে আমার একটা ওই যে আইসা যে একটা কমেন্ট করেন, আমি সারাদিন কাজ করার পর যখন আইসা ফোনটা হাতে নিই, যখন দেখি যে আমাকে কে কি কমেন্টটা করলো বা কে কি মন্তব্যটা করলো, ওইটা যখন দেখি আমার কাছে ভালো লাগে, ঠিক আছে, এই হলো কথা। যাই হোক আপুরা ভাইয়ারা, গরমের দিন এখন কম বেশি সবারই ঠান্ডা জ্বর এরকম আসতেছে। আর আপনাদের কামাল ভাইয়ার তারা আবার নতুন করে ঠান্ডা জ্বর শরীর ব্যথা, মানে মানে কি বলবো, কি যে একটা অবস্থা, আল্লাহ মাফ করুক। তো সুস্থ অসুস্থ অসুস্থ হইছে আল্লাহ নিয়ামত, সুস্থতাও হইছে আল্লাহ নিয়ামত, আল্লাহ ভরসা। আর এদিকে মা অসুস্থ, আব্বু অসুস্থ, মানে বাড়িতে সবাই মোটামুটি মানে অসুস্থ, মানে বুঝতেছি না আসলে কি এটা, কি মানে আবহাওয়া চেঞ্জের কারণে নাকি
হ্যাঁ, হঠাৎ করে শীতের পরে গরম পড়ছে, এই জন্য।
এর জন্য বাসায় মোটামুটি সবাই কিন্তু অসুস্থ, জ্বরে সবাই আক্রান্ত। তবে সবচেয়ে বড় কথা হয়েছে মন মানসিকতা ভালো থাকলে এবং শরীর সুস্থ থাকলে সব কিছু করতে ভালো লাগে, যেটা আমার মধ্যে এই মুহূর্তে নাই।
একটু ছবি টবি তুলে আসি, স্টোরি দিমুনি,
ভাগ্নি বলতাছে চলেন বা বাইরে যাই, কোথাও একটু ঘুরে টুরে আসি।
হাইটে আসি,
কিন্তু ওই আমি এত ছবি তোলার মানে আমি ছবি তোলার মধ্যে ভিডিও বানাইতে মানে আমার খুবই ভালো লাগে। একটা জিনিস যদি আপনি মন থেকে না করতে চান, ওইটা না আপনার কেউ জোর করে করাইতে পারবো না। এটাই হচ্ছে সত্যি কথা। যেমন ধরেন আমি আমার কথা বলি, আমার ছবি তুলতে ভিডিও বানাইতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কোনো একটা সুন্দর একটা জায়গা দেখলে বা একটা কোনো একটা সুন্দর একটা পরিবেশ দেখলে আমি সাথে সাথে একটু ভিডিও করি, না একটা ছবি তুলি, এটা আমার ভালো লাগে আর কি। তো এই মুহূর্তে ভাগ্নি বলতেছে যে খালামুনি চলেন একটু বাইরে যাই, মানে এই
একটু হেঁটে আসি, একটু একটু দেখবেন, হ্যাঁ দেখবেন ঘুরে আসলে হচ্ছে শরীরও ভালো লাগতেছে, ভালো লাগবে।
মানে তোমার হাঁটতে ইচ্ছা করতেছে,
চলেন।
আর তোমার কি বাইরে যেতে ইচ্ছা করতেছে?
হ্যাঁ সত্যি।
কিন্তু এখন বাজে কয়টা দেখো ঘড়িতে,
3:41।
এখন 3:41 বাজে। এখন বলো আমি কি ইফতারি বানাবো না ঘুরতে যাবো?
আপনার আপনার আমি
শরীর তো ভালো না আম্মু,
আমি আপনার আমি আপনার আর আগে বলছি, এর জন্য আমি আগে আসছি যে তাড়াতাড়ি যান, চলেন চলেন, আগে রান্না করেন।
সরি, আমার তো ভালো লাগতেছে না আম্মু, শরীর একদম ভালো লাগতেছে না।
ঠিক আছে,
আচ্ছা তারপরে সমস্যা নাই, কালকে চলে যাইবা না, কালকে থাকবা ইনশাআল্লাহ।
কালকে আমি চলে যাব। না কালকে চলে যাব, শনিবারে আমার মাদ্রাসা আছে।
ও ভালো কথা, আমরা দুইজন একসাথে ঘুমাইছি আজকে, তাই না?
হ্যাঁ
ভাগ্নি আর আমি দুইজন একসাথে ঘুমাইছি। আমার কাছে অনেক ভালো লাগছে, যদিও শরীর অসুস্থ, ভালো লাগতেছে না। যদি একা একা শুইতাম তাহলে
না না না, আপনি হচ্ছে গিয়া ঘুমাইছেন, বাট আমার বলছেন গল্প করতে, কতক্ষণ কথা বলার পর দেখি আপনি নাই ঘুমে।
ঘুমাই গেছি গা।
হ্যাঁ
আমি কিন্তু রাত জাগতে পারি, কিন্তু একবার ঘুমাই গেলে শেষ
আমি ডাইকে বলতেছি, এটা কিন্তু বলতেছি এটা হবেই, বলছি হ্যাঁ হবে, হুম হুম, তারপর আর কোনো খোঁজ খবর নাই, শেষ একদম।
শেষ, ঘুমের দেশে চলে গেছি। আর রাত্রে যখন সেহরি খাওয়ার না সরি থুকু, মানে যখন সেহরি রান্না করার সময় যখন চাচি আমাকে ফোন দিছে, চাচির ফোনের শব্দ শুনে আমি ভয় পেয়ে গেছি। আমি মোবাইলের বলতেছি, হ্যাঁ মোবাইল, হ্যাঁ থাম থাম, হ্যাঁ মোবাইল কথা কইস না, থাম থাম। পরে না হুট করে দেখি আরে এটা তো চাচি। পরে আমি হ্যাঁ হ্যালো চাচি, হ উঠতাছি উঠতাছি, মানে চাচি বলতেছে কই উঠো। পরে আমি বলতেছি কি হ্যাঁ উঠতাছি উঠতাছি, আব্বু নক করছে।
গেটে নক করছে কে, নক করছে কে?
তো আমি উঠবো, এরপর আবার তার এক সেকেন্ড এরকমই মানে এতটুকু পরে আবার আব্বু এসে মানে দরজা বাড়ি দিতেছে, মানে উঠো।
আপনি উঠছেন তখন আমি সাথে সাথে উঠে গেছি।
পরে আমি বলছি হ্যাঁ আব্বা উঠছি আমি, এই আর কি। তারপরে ওই যে মসজিদে বলতেছে, মানে হুজুররা ডাকতেছে সবাইকে, মানে এলাকার মধ্যে আর কি ডাকে যে মসজিদের মধ্যে, সেটা। যাই হোক আসলে এই হলো কথা। তবে আজকে ভালোই লাগতেছে, খারাপ লাগলো সবাই একসাথে মজা মস্তি করতেছি, ভালোই লাগতেছে, সময়টা খুব সুন্দর করতেছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু তারপরও বানাইলাম। আমার কিছু কিছু বোনেরা আছে, কিছু কিছু ভাইয়ারা আছে, খালামণির আঙ্কেলরা আছে, অনেক ভালো, যারা আমাকে সত্যিকারের ভালোবাসেন, তারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসা দেন। তা আমিও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে? ওই যে বললাম মাঝখানে কয়েকদিন ভিডিও দিইনি, পরে কালকে আবার একটা দিছি। তা আজকে আবার ভাবলাম যে না দেই, কারণ অসুস্থ থাকি বা ভালো থাকি বা যেমনই থাকি না কেন আমার কাজ করতে হবে, ঠিক আছে? আল্লাহ ভরসা, সব কিছুর জন্য আল্লাহ ভরসা। আর এখন ঠান্ডা জ্বর এগুলা মানে কম বেশি সবারই হইতেছে। আমার হাজব্যান্ডেরও ঠান্ডা জ্বর কাশি, আমারও ঠান্ডা জ্বর কাশি, নাকদা পানি পড়তেছে, খুব খারাপ অবস্থায় আছি।
আপনি যে সিক আমি এটা জানি না।
হ্যাঁ,
আপনি সিক এটা আমি জানি না, অসুস্থ।
তুমি জানো না
না, আসলাম এখন আপনি বের হবেন না, একটু না ঘুরলে ভালো লাগে?
কি? আচ্ছা তুমি কোথায় ঘুরতে যাবা?
আপনার সাথে আমার 8 বছর পর দেখা।
আচ্ছা তুমি কোথায় ঘুরতে চাও বলো?
ঘোরান, আপনাদের এখানে ঘোরান যেখানে ইচ্ছা।
আমাদের এইখানে ঘোরার মতো একটা জায়গা আছে, সেটা হইছে বিখ্যাত গোলাপগ্রাম।
গোলাপ গ্রাম, ওখানে আমি গিয়েছি।
হ্যাঁ, যে গোলাপগ্রামের মধ্যে আপুরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে আমাদের এই গোলাপগ্রামে। আমি কিন্তু ব্লগ করছি, আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে গোলাপগ্রামের, অনেক সুন্দর। আমি বাইরে থেকে শুধু শুনছি, এটা আমার বাবার এলাকা, আমাদের দেশ, আমার বাবার দেশ, কিন্তু আমি আমার কখনো আমি দেখিনি এই গোলাপগ্রামটা। না না সরি সরি সরি, না না না, হয় না হয় না, আবার বলি। এই জায়গাটা হইছে আমার বাপ দাদা 14 গোষ্ঠীর আর কি, মূল কথা হইছে। কিন্তু এই এলাকাটা তো অবশ্যই আমি দেখছি, কিন্তু এইখানে যে এত সুন্দর গোলাপগ্রাম হইছে সেটা আমার দেখা হয় নাই। তবে আমাদের এই এলাকার আশেপাশে যে মানে ফুল চাষ করা হয় সেটা আমি জানি। তো আমি দেশের বাহিরে ছিলাম, আমি শুধু শুনছি যে সাভার বিখ্যাত গোলাপগ্রাম আছে, এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে। তো তখন আমিও মানে ভিডিওর মধ্যে দেখতাম, কিন্তু সরাসরি বাস্তবে দেখিনি, কারণ আমি তো বাংলাদেশেই আসিনি, তো দেখবো কোত্থেকে। তো এখন বাংলাদেশে আসছি, তো ওই দিন গেছিলাম এই সেই গোলাপগ্রামে। তো গোলাপগ্রামের পুরাটা আমি ঘুরি নেই, আমি শুধু একটা ফুলের বাগান, অতি প্রথমে যে বাগানটা পড়ছে ওইটা দেখেই মানে আমি একদম খুশি হয়ে গেছি। ওইটার মধ্যেই আমি, আমার হাজবেন্ড, আমার ভাই আমরা ঘোরাঘুরি করছি। কিন্তু আমার চাচি, আমার ফুফাতো বোন, ওরা অনেক ভিতরে গেছিল, পরে ওরা আইসা আমাকে বলছে। তখন আমার যে হাজবেন্ড ওরা বলতেছে হ্যাঁ চাচি বললেন না বললেন না, কারণ সে জানে যদি এখন ঝর্ণা জানে তাহলে তো ঝর্ণা যাইতে চাইবো। কিন্তু আসলে ওই মুহূর্তে আমি যাব না, এটার কারণ হইছে তখন একদম সন্ধ্যা হয়ে গেছে। তো তখন তো আমি নিজে থেকেই যাব না, কারণ আমার যাওয়ার উদ্দেশ্য হইছে আমি একটা সুন্দর পরিবেশে যাচ্ছি, সেইখানে গিয়ে একটু ভিডিও করব, ছবি তুলবো। যদি ওইটাই যদি না করতে পারি, আপনাদেরকে যদি সুন্দর পরিবেশটাই দেখাইতে না পারি, তাহলে তো ওইখানে আমি যাব না। তো পরে আমি বলছি সমস্যা নেই, আমি যাবো না, ওকে আমি যাব না। তো বাসায় আসছি, তখন আব্বুর সাথে শেয়ার করছি। তারপরে আব্বু বলছে যে একদিন সবাইকে নিয়ে আমি যাব, মানে আমার সঙ্গে তোমরা সবাই যাবা ওইখানে, তারপর সব কিছু ঘুরায় দেখায় নিয়ে আসবো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমি তো মাত্র বাংলাদেশে আসছি, তেমন কিছু দেখি নেই, জানি না, বুঝি না। আস্তে ধীরে হয়তো দেশে থাকতে থাকতে সব কিছু বুঝে যাবো, ঠিক না?
হ্যাঁ, আর আপনি সুস্থ হলে হচ্ছে আমাদের ওখানে যাবেন।
এই হলো কথা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক বেশি সুন্দর।
ইনশাআল্লাহ। আমি জানি,
আমি আশা করি আপনার গেলে ভালো লাগবে, দেখলে অবশ্যই ভালো লাগবে।
আমি জানি, আমি জানি। শোনো আমি বলি,
আপনি একটা চাকর, আপনাকে অবাকের চাতে আগে নিব।
ইনশাআল্লাহ। আর আমি কিন্তু ওই স্কুলের মধ্যে আমি পড়াশোনা করছি, তেঁতুলিয়া স্কুলে।
তেঁতুলঝোড়া পড়ছেন,
হ্যাঁ, তেঁতুলিয়া স্কুলে আমি পড়াশোনা করছি, কারণ আমার জন্ম ওইখানে, আমার শৈশবকাল ওইখানে, আমার প্রাইমারি স্কুল, আমার হাই স্কুল তেঁতুলিয়া স্কুলে।
বাট বাট মানিকগঞ্জে গেছিলেন? মানিকগঞ্জ ওখানে, ওইখানেই সুন্দর, মানিকগঞ্জ অনেক সুন্দর।
না, ওখানে আমি যাইনি। আমি আমার আমার নানি বাড়িতে, আমি আমার নানি বাড়িতে বড় হয়েছি, নানি বাড়িতে থাকছি, নানিদের ওইখানে স্কুলে পড়াশোনা করছি। তো সেই জন্য ওই জায়গাটা হয়েছে আমার সবচেয়ে একটা প্রিয় জায়গা। কোনো একটা সময় ছিল, এই মুহূর্তে নাই, যেটা সত্যি কথা। কারণ এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয় জায়গা সৌদি আরব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ বাংলাদেশেও প্রিয়, কিন্তু আমার কাছে ভালো লাগে সৌদি আরবে, আলহামদুলিল্লাহ। এটা আমার পছন্দটা আমি বুঝাইলাম, ঠিক আছে? কেউ আবার আমাকে এসব ভুল বুঝেন না যে নিজের দেশ রাইখা পরের দেশের তুমি ভালোবাসতেছো না।
ইনশাল্লাহ
সত্যি কথা বলতে এটা আমার পছন্দটা আমি জানাইলাম। আমার পৃথিবীর মধ্যে যদি এই মুহূর্তে আমার কোনো প্রিয় দেশ থাকে, সেটা হইছে সৌদি আরব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ,
ইনশাল্লাহ একদিন হজ করতে যাব।
আল্লাহ ভরসা, আমিন। তো যাই হোক আপুরা, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, চাইছিলাম অল্প একটু ভিডিও করতে, যেহেতু ভাগ্নির সাথে গল্প করতেছিলাম, এই আর কি। তো সুস্থ হই, মন মানসিকতা ঠিক হোক, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেব। একটা জিনিস করতে গেলেও সুন্দর একটা পরিবেশের দরকার, সুন্দর একটা সব কিছু দরকার, মন মানসিকতা, শরীর সব কিছু দরকার। তো ওইগুলা এই মুহূর্তের মধ্যে নাইকা, এর জন্য ভালো লাগতেছে না পুরা।
উপযুক্ত সময় সুযোগ সব লাগবে।
হ্যাঁ, সবকিছু সময়ের অপেক্ষা, সবকিছু ঠিকঠাক হোক, আল্লাহ ভরসা। আবার ঝর্ণা আসতেছে, উড়া দুরা ভিডিও বানাবে ইনশাআল্লাহ।
একটা ব্লগে আমি থাকবো, মানিকগঞ্জের একটা ব্লগে।
ঝর্ণা কিন্তু একা না, সাথে ঝর্ণার জামাইও থাকবো। মাশাআল্লাহ, তবরাকাল্লাহ। আমি একদম ঘাইমে গেছি, তাই না?
হ্যাঁ, গরমকাল পড়ছে তার মানে।
এই যে দেখেন আমার নাক ঘামে, দেখো আমার নাক ঘামে, দেখো। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, খালামণির আঙ্কেলরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো। যারা দেখতেছেন না তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই বলবেন। আর ভালো লাগতেছে না, বসে রইছি, তো এখন এই ভিডিওটা পাবলিশ করে তারপরে আমি আমার কাজে চলে যাব। ইফতারি বানাইতে হবে, সন্ধ্যা হয়ে যেতেছে, ভাগ্নিটা ঘুরতে চাইতেছে, যদি রান্না বান্না করে একটু সময় পাই তাহলে আমাদের যে মানে বাড়ির আশেপাশে খুব সুন্দর জায়গা আছে ওখানে নিয়ে যাব, ঘুরবো, মানে এই হ্যাঁ ইনশাআল্লাহ।
ছবি তুলবো কয়েকটা, দুইটা ছবি।
আচ্ছা সেলফি তুলবা?
হ্যাঁ।
ওকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আমার আপুরা ভাইরা, আর সবাইকে রামাদান কারিম। আল্লাহ হাফেজ।